আসসালামু আলাইকুম। এই বাচ্চাটার শ্বাস প্রশ্বাসজনিত কিছু সমস্যা দেখা যায় মাঝে সাঝে। আমরা সরাসরি বাচ্চার বাবার মুখ থেকেই শুনি। আমি কিছু লিডিং কোশ্চেন করি, বাচ্চার বাবাই বলুক। আচ্ছা, এই বাচ্চা ঘুমাইলে কি নাকে শব্দ আসে?
আসে।
আচ্ছা, এই বাচ্চা ঘুমালে কি নাল পড়ে?
পড়ে।
আচ্ছা, বাচ্চা মাঝে মধ্যে উপুড় হয়ে ঘুমায়?
উপরে ঘুমায়।
আচ্ছা, বাচ্চাকে গোসল করানোর সময় যদি মাথায় পানি ঢালা হয় তখন কি একটু অস্বস্তি হয়?
জি, অস্বস্তি বোধ।
আচ্ছা, ঠিক আছে। এই বাচ্চাদের আরও কিছু প্রবলেম হয়, যেমন হঠাৎ করে ঘুমের মধ্যে কারণ ছাড়া ঘুম ভেঙে যায় এবং উঠে কান্নাকাটি করে, দেখলে মনে হয় যেন বাচ্চার একটু শ্বাসকষ্ট হচ্ছে।
জি।
আমি বাচ্চার গলাটা এক্সামিন করে দেখলাম বাচ্চার টনসিল দুটো ফুলে আছে। আমরা বাচ্চার নেজোফ্যারিংসের একটা এক্স রে দিয়েছি, দেখি রিপোর্টটা কেমন আসে। এ দেখেন, বাচ্চার এক্স রে রিপোর্টটা হচ্ছে এই। বাচ্চার এইখানটাতে, বাচ্চার মা এবং বাবা একটু খেয়াল করেন, মা এদিকে আসেন, মা এই সামনে আসেন, দেখেন আমি কি আঁকাচ্ছি দেখেন। এই যে দেখেন, এই যে আমি দাগ দিলাম, এই জায়গাটাতে মাংসপিণ্ড বেড়েছে, এটাও এক ধরনের টনসিল, ঠিক আছে? এই টনসিলটা বাড়ার কারণে কি হয়েছে, এই থেকে এই পর্যন্ত বাচ্চার শ্বাসনালী বা শ্বাস বা অক্সিজেন যাওয়ার রাস্তা থাকার কথা এই থেকে এই পর্যন্ত, কিন্তু সেখান থেকে এই টনসিলটা বাড়ার কারণে সেই অক্সিজেন যাওয়ার রাস্তাটা কিন্তু অনেকটাই কমে গেছে, দেখেছেন? এইটার কারণেই বাচ্চার যত অশান্তি। এইটাকে আমরা বলছি Adenoid, ঠিক আছে? এবং বাচ্চা যেহেতু টনসিলও বৃদ্ধি পেয়েছে, বড় হয়েছে, সুতরাং ডায়াগনোসিস হলো অ্যাডিনো টনসিলাইটিস। এখন এই অ্যাডিনো টনসিলাইটিস কি কারণে হয়? মোস্টলি এটা জেনেটিক কারণে হতে পারে। এছাড়া যদি নাক কান গলার রিকারেন্ট ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় সেক্ষেত্রে এই প্রবলেম হতে পারে। এছাড়া যদি, দুঃখিত, এছাড়া যদি বাচ্চারা রিকারেন্ট এনভায়রনমেন্টাল ইরিটেশনের মধ্যে দিয়ে যায়, যেমন বাচ্চা যদি ধোঁয়া তৈরি হয় এমন জায়গাতে থাকে, অনেক মায়েরা করে কি রান্না যখন করে কাঠের চুলাতে তখন বাচ্চাকে আশেপাশে রেখে যায়, অনেকে ইট ভাটায় কাজ করে বাচ্চাকে আশেপাশে রেখে যায়, এইসব এনভায়রনমেন্টাল ফ্যাক্টরও কিন্তু এর পিছনে কাজ করে। এছাড়া যারা একটু যেসব বাচ্চারা ধুলাবালির মধ্যে থাকে তাদেরও এই ধরনের প্রবলেম বারবার দেখা দিতে পারে। এখন এটা যেহেতু গ্রেড 2-তে আছে, আমরা ওষুধ দিয়ে চেষ্টা করব এবং কিছু নিয়মকানুন, কিছু ব্যায়াম দেখিয়ে দেব, বিশেষ করে ব্রিথিং এক্সারসাইজগুলো আমরা বলে দেবো। এগুলো যদি নিয়ম মতো ওষুধগুলো খায়, ব্যায়ামগুলো যদি করে, আর যদি বাচ্চাকে অ্যালার্জি এবং ঠান্ডা থেকে দূরে রাখে, তাহলে এটা ওষুধের মাধ্যমে ঠিক হয়ে যাবে, তবে একটু সময় লাগবে। আর সিভিয়ার কেসগুলোতে আমরা ইএনটিতে রেফার করে দিই। সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন। আসসালামু আলাইকুম।